নয়তো মারি ফেলাইবো, ডাইরেক্ট মারি ফেলাইবো, একটা গুলি করি মারো।
এই যে পুলিশে ডাকাতি করতে আইছে, এই সর ভিডিও করতেছি। হ্যালো গাইস, দেখেন কিভাবে পুলিশে লাইট বন্ধ করে ডাকাতি করে দেখেন, এই জায়গায় দেখেন, এই যে সামনে পুলিশ। কিভাবে গোস্তর দোকানের সামনে ডাকাতি করে পুলিশে দেখেন। ওর মেলায় মেলায় গরুর গোস্তর দোকানে লাইট বন্ধ করে ডাকাতি শুরু করছে দেখেন। না, ফ্ল্যাশ জ্বালানো লাগবে না। এই যে পুলিশ।
মাংস।